জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একটা জিনিস যে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করি, মানুষের দৈনন্দিন জীবনের কথা তুলে ধরি। তো মানুষ, প্রচুর মানুষ চেম্বারে আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে দেবাশিসদের কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে যে কোনো সমস্যা গ্যারেন্টি সমাধান পাওয়ার জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি। আজকের অনেকে আপনি অর্থ সমস্যায় ভুগছেন, অর্থ সমস্যায় এতটা ভুগছেন, অর্থ ঋণ, অর্থ দেনা, অর্থ বিভিন্ন রকমের সমস্যা, হাতে অর্থ রাখতে পারছেন না। কখনো কি মনে হয় না যে আপনার নিশ্চয়ই হরস্কোপের মধ্যে এরকম কোনো অশুভ দোষ রয়েছে, যে দোষের ফলে আপনি কিন্তু কোনোভাবে জীবনে দাঁড়াতে পারছেন না, আপনার পরিবার, আপনার সুখী দাম্পত্য জীবন আপনি কোনোভাবেই আপনি তা সেটা মেনটেন করতে পারছেন না। কারণ যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র, অর্থাৎ যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র যাদের জন্ম, তাদের অর্থ সমস্যায় তারা ভুগবেন। এবং যাদের অমাবস্যা, অষ্টমী, নবমী তিথিতে জন্ম, চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনেও কিন্তু সেই সেম সমস্যা আসবে, অর্থ সমস্যায় ভুগবেন, কর্মে বিভ্রান্তি হবে, বিবাহ সঠিকভাবে হবে না, বিবাহ বিচ্ছেদ হবে, উচ্চশিক্ষায় বাধা থাকবে, উচ্চশিক্ষা ঠিকমতো হবে না, বা উচ্চশিক্ষা হলো কিন্তু সেখানে চাকরি না পাওয়ার যোগ বা ব্যবসা না হওয়ার যোগ, ব্যবসা ধরন পাল্টাচ্ছেন, কিছু হচ্ছে না, এই সমস্ত অশুভ যোগ। এছাড়া যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ যদি হরস্কোপের মধ্যে থাকে, তাহলেও কিন্তু সেই অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি, নানাবিধ সমস্যায় কিন্তু আপনার জর্জরিত হবে। তাহলে আপনি সুখী জীবন যদি আপনি চান, আপনি কি করে পাবেন? তো পেতে গেলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবন গড়তে হবে, যার কাছে বারবার যেতে হয় না, একবারই যেতে হবে। তার নাম হচ্ছে দেবাশিস শাস্ত্রী। অর্থাৎ দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার যেতে হবে না, সারা জীবনে একবারই আসতে হবে। অর্থাৎ যে কোনো সমস্যা গ্যারেন্টি সমাধান পাওয়ার জন্য একবারই আপনাকে আসতে হবে। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই,